Web3 এক্সপ্লোরারে আপনাকে স্বাগতম। কেটিজেন কিভাবে Withdraw করবেন বা Withdraw সাবমিট করবেন সেটা নিয়ে একটু শর্ট করে ভিডিও দিচ্ছি। তো এই যে দেখেন, আমি অলরেডি এটার পোস্টটা দিয়ে দিচ্ছি, কেটিজেন কোথায় কোথায় deposit available, Binance, OKX, Bybit, Bitget, Gate.io, HashKey, KuCoin, MEXC, almost একদম যতগুলো এক্সচেঞ্জার আছে পপুলার সবগুলাতে Withdraw অ্যাভেলেবল করছে ওরা। তো Withdraw সাবমিশনের লাস্ট ডেট হচ্ছে 19শে সেপ্টেম্বর এবং Listing হচ্ছে আপনার 20শে সেপ্টেম্বর। তো এখানে উইথড্রটা কিভাবে সাবমিট করবেন বাইন্যান্সে ওইটা দেখাই দিব আমি, আর বাকিগুলো আপনারা করতে পারবেন একটা দেখাই দিলেই। তো সর্বপ্রথম দেখি যে কোন এক্সচেঞ্জারে কোন অফারগুলো দিছে ডিপোজিটের কারণে বা ট্রেডের কারণে। যে এটা হচ্ছে এমএক্সের হচ্ছে অ্যানাউন্সমেন্টটা, এটা 3000 এক্সট্রা ক্যাটি দিবে 120 জন লাকি ইউজারকে। তো আপনার টাস্কটা কি, প্রথমে হচ্ছে টুইটারে কোয়েট করতে হবে এবং 3 জন ফ্রেন্ডকে ট্যাগ করতে হবে, একটা ফর্ম দিবে, ফর্মটা ফিল আপ করতে হবে এবং হচ্ছে ডিপোজিট করতে হবে, ওইখানে ডিপোজিট করে ট্রেড করতে হবে। ওটা হচ্ছে আপনার লিস্টিংয়ের পরে দিবে আর কি, 120 জনকে ওরা 3000 ক্যাটির মতো দিবে। তার একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে বিটগেটের, এটা হচ্ছে 15টা earn between 15 and 200 CATI on deposit। তো টোটাল 7 লাখ ক্যাটি দিবে, 15 থেকে 200 টাকা ক্যাটি দিবে, ওইটা আপনার অ্যামাউন্টের উপর ডিপেন্ড করবে। ওইখানে টাস্কগুলো দিছে যে রেজিস্টার করতে হবে প্রথমে, এরপরে ডিপোজিট সাবমিট করতে হবে, রিসিভ ভেতর ডিরেক্টলি 20শে সেপ্টেম্বরে এটা দিয়ে দিবে বোনাস সহ আপনাকে। বিটগেটের অফারটাও খারাপ না, এটা ভালো। তার একটা এরকম অফার আছে, ওটা হচ্ছে হ্যাশ কে, এই যে এটা আমার তো অনেকটা ভালো লাগছে। আপনি যদি 10টা এখানে ডিপোজিট করেন হ্যাশকে এক্সচেঞ্জারে, আপনাকে 10টা আরও বোনাস দিবে ক্যাটি। তো আপনি বাইন্যান্সে এখনও কোনো এরকম অ্যানাউন্সমেন্ট আসে নাই যে কয়টা দিবে, কি অফার, এরকম কিছু এখনও Binance বলে নাই। তারপরেও বেশিরভাগ পাবলিক হচ্ছে বাইন্যান্সে ডিপোজিট করবে। তো আমি দেখাই দিব কীভাবে বাইন্যান্সে ডিপোজিট করবেন। তো বটে আসার পরে Airdrop সেকশনে চলে গেলাম। তো ফার্স্ট অফ অল আমি এটাতে 28 লেভেলে ছিলাম, তারপর আমি 2.46 টাকা দিচ্ছি। মনে হয় ভালো কোনো মানে ওই সোশ্যাল ট্যাক্সের উপর বিবেচনা করছে, তারপর ডেলি চেক ইন ওইগুলোর উপরে একটু বেশি ফোকাস করে ওরা Airdrop টা দিছে আর কি। তো বাইন্যান্সে চলে আসলাম, এখানে ওয়ালেট সেকশনে গেলাম নিচে, তারপর হচ্ছে ডিপোজিট সেকশনে গেলাম, উপরে সার্চ দিলাম ক্যাটি লিখে, ক্যাটিজেন আসছে, টোন সিলেক্ট করলাম।
এটা সিলেক্ট করার পরে আমি অ্যাড্রেস একটা অ্যাড্রেস কপি করে নিলাম এবং মেমোটাও কপি করে নিলাম। আর বাইন্যান্সের ওরা মেবি ইও চাইছে ইউআইডি, তো ইউআইডিটা বের করবেন। আপনার হোম পেজে আসার পর উপরে কোনায় যে আপনার প্রোফাইল লোগোতে ক্লিক করলে এই যে এটা হচ্ছে আপনার ইউআইডি, Binance ইউআইডি, এটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো আবার চলে যাব, সবগুলো একসাথে কপি করে নিছি, আবার চলে গেছি এটাতে। তো ডিপোজিট টু Exchange এটাতে ক্লিক করলাম, Binance সিলেক্ট করা আছে অলরেডি। এখানে দেখেন অপশনটা অলরেডি দেওয়া আছে যে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার এর জন্য আর কি, যারা ওয়ালেটে Withdraw করবে টন কিপারে তাদের জন্য এটা 19 তারিখে শুরু হবে এবং পরবর্তী Listing য়ের পর পর্যন্ত ওরা ক্লেম করতে পারবে। আর এগুলো হচ্ছে এক্সচেঞ্জারে ডিরেক্ট আপনাকে কোনো গ্যাস ফি ছাড়া এক্সচেঞ্জারে পাঠিয়ে দিবে। তো Binance সিলেক্ট করে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। প্রথমে ইউআইডি চাইছে, ইউআইডিটা আমি এখানে এই যে আপনার যদি রেডমি কিবোর্ড ইউজ করেন তাহলে এখানে এই ফিচার্সটা আছে, এটা হচ্ছে আপনার টাইপিং ফিচার্স, এবং টিতে ক্লিক করলে এই ফিচার্সটাতে আপনি সবগুলো দেখতে পারবেন। তো প্রথমটা হচ্ছে আমার ইউআইডি, তারপর দিচ্ছি ক্যাটি অ্যাড্রেস এটা, তারপরে মেমোটাও দিচ্ছি, এটা আমার মেমোটা। এখানে সেন্ডে ক্লিক করলাম, কনফার্ম দিলাম, যে আমার এটা কনফার্ম হয়ে গেছে, 20 তারিখে দিয়ে দিবে অটোমেটিক্যালি আমাকে। এতটুকুই বাস। এখনও Binance এক্সট্রা কোনো রিওয়ার্ডের অ্যানাউন্সমেন্ট করে নাই, তো যেহেতু 20 তারিখ পর্যন্ত টাইম আছে, আমার মনে হয় কিছু একটা রিওয়ার্ড দিবে তারপরেও। তো বাইন্যান্সে করাটাই বেটার হবে। আর যারা Web3Xplorer join করেন নাই, এটাতে জয়েন করে নেবেন, প্রত্যেকদিন নতুন নতুন Airdrop এর আপডেট পাবেন। Thank you সবাইকে।